বিশ্বের সবচেয়ে বিস্ময়কর জঙ্গল অ্যামাজনের নাম জানেন না এমন মানুষ খুব বেশি নেই। এই জঙ্গলে রহস্যময় এমন সব প্রাণী আছে যা দেখলে চমকে উঠবেন যে কেউ। শুরুতে একটু বলে রাখি, এখানে আরেকটি বিস্ময়কর জিনিস হচ্ছে-Boiling River বা ফুটন্ত নদী। এই নদীর পানি সর্বদা সত্তর থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত থাকে। অ্যামাজনের এই জঙ্গল বিশ্ববাসীর ফুসফুস বলে পরিচিতি পেয়েছে অনেক আগেই, কারণ এই জঙ্গলটি বিশাল রহস্যে পরিপূর্ণ। অ্যামাজন জঙ্গলের কথা বলতে গেলেই প্রথমে আসে বিশাল আকারের অ্যানাকোন্ডা প্রজাতির সাপের কথা। এসব সাপ ত্রিশ ফুটেরও বেশি দীর্ঘ হয়। তবে উনিশশো উনসত্তর সালে পাওয়া এক অ্যানাকোন্ডার দৈর্ঘ্য ছিল সত্তর ফুট পর্যন্ত। অ্যামাজনের জঙ্গলে এত বিশাল সব রহস্য ছড়িয়ে আছে যা আজও মানুষের মনে কল্পনার জাল বুনে যায়। এই জঙ্গলে আছে ছয় ফুট আকারের মাকড়সাও। এগুলো নিজের বাচ্চাদেরও খেয়ে উদরপূর্তি করে। জানা গেছে অ্যামাজন জঙ্গলের গাছগুলোও খুব বিষাক্ত। এসব গাছ মানুষও খেয়ে ফেলতে পারে। আবার অনেক গাছ সূর্যের আলোর পথ ধরে নিজের স্থানও পরিবর্তন করতে পারে। অ্যামাজন জঙ্গলের আয়তন এত বড় যে বিজ্ঞানীরা এখন পর্যন্ত এর পুরো গঠন ও জীববৈচিত্র্য সম্পর্কে পুরোপুরি রপ্তই করতে পারেনি, যা প্রকৃতির এক বড় দৃষ্টান্ত। Biplab Roy, Matobad news desk.